আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি ফ্রেন্ডস কিচেনে। আর ফ্রেন্ডস কিচেনে আসলে আপনি আপনার বাসার যে রান্নাঘরটা আছে আপনার স্বপ্নের মতো করে তুলতে পারবেন, কারণ এই ফ্রেন্ডস কিচেনে কিন্তু মডুলার কিচেনের জন্য যাবতীয় যা যা দরকার হয়, সেটা একেবারে কিচেন এক্সেসরিজ হতে পারে, সেটা হচ্ছে গিয়ে খুব ভালো মানের এরকম কিচেন গ্যাস স্টোভ হতে পারে, কিংবা কিচেন সিঙ্ক হতে পারে, এভরিথিং পেয়ে যাবেন একই ছাদের নিচে। আর এই জায়গাতে আপনাদের জন্য একেবারে রেডি কিছু জিনিস করে রাখা হয়েছে আপনাদের বোঝার সুবিধার জন্য। তবে এখানে যে জিনিসটা না বললেই না, সেটা হচ্ছে আমাদের এখানে যে ম্যাটেরিয়ালের কথা যদি আমরা বলি, আপনারা বেশ কয়েকটা ভেরিয়েন্টের ম্যাটেরিয়াল পাবেন। যেমন এখানে ক্রোম ভার্সন আছে, ন্যানো কোটেড আছে, 202 আছে, সরি 204 আছে, 304 আছে। সো এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল। আর মডেল যদি বলেন, সেটারও কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে। এখন আপনি যে কাজটা করতে পারেন প্রোডাক্ট নির্বাচন করার আগে, সেটা হচ্ছে ফর এক্সাম্পল আপনার কিচেনের একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, আপনি জানতে পেরেছেন যে আপনার কিচেনটা ঠিক কতটুকু সাইজের, তারপরেই কিন্তু আপনি ভাইয়াদের সাথে কমিউনিকেট করতে পারেন। কারণ কি, কিচেন যদি মোটামুটি করার পরে অনেক কিছু করে ফেলার পরে আপনি যদি ভাইয়াদের কাছে আসেন, তাহলে কিন্তু অনেক কিছু আপনি মন মতো করতে পারবেন না। এই জন্য এই তথ্যটা আমি ভিডিও শুরুতে দিয়ে নিলাম যে কিচেনের বেসিক কাজ, যেমন এই উপরের ইসের কাজটা হয়েছে, আপনি ভেতরে ক্যাবিনেটে হাত দেওয়ার আগে ভাইয়াদের কাছে আসবেন এবং আপনার কিচেনের পারফেক্ট মাপটা ভাইয়াদেরকে বলবেন। তারপরে ভাইয়ারাই আপনাদেরকে হেল্প করবে যে আপনার কিচেনে যদি কোনো কর্নার টাইপের কিছু বের হয় এল শেপ, তাহলে এই ধরনের কর্নার শেলফ রেকমেন্ড করবে। আপনি যদি আপনার পছন্দ থাকে যে আমি সিঙ্কের উপরে এরকম একটা এলিগেটর বাস্কেট টাইপের দিব, সেটা দিতে পারবেন। তারপরে আপনার যদি মনে হয় যে না, আমি সিঙ্কের উপরে এই ধরনের কিছু আলাদা অ্যাক্সেসরিজ টাইপের সেট করব, সেটা করতে পারবেন। আপনার যদি মনে হয় যে আমি চুলার নিচে এই ধরনের কাটলারি রাখার জন্য রাখবো, তারপরে অয়েল বা হচ্ছে কি আমার মশলার জারগুলো রাখার জন্য এই ধরনের রাখবো, সেটা পারবেন। অথবা এই ধরনের ডিশ র্যাক বা প্লেট র্যাক, এগুলো আপনি কিন্তু সেট আপ করতে পারবেন। সো এখন আমরা আসি যে আপনি অ্যাকচুয়ালি কি কি ধরনের জিনিস নির্বাচন করতে পারেন। আপনার কিচেনটাকে ইজি টু ইউজের জন্য আমি সবসময় প্রেফার করি যে আপনার যদি এই পজিশনটায় সিঙ্ক থাকে, আপনি চেষ্টা করবেন আপনার যদি বাজেট ভালো থাকে এই ধরনের একটা এলিগেটর বাস্কেট নেওয়ার। এতে করে সুবিধাটা কি হবে দেখেন, অনেক সময় শেলফ করলে কিন্তু আমরা একটা টুল বা মই দিয়ে জিনিসপত্র নামাতে হয়, বাট এই ধরনের একটা এলিগেটর বাস্কেট থাকলে আপনি কিন্তু খুব ইজিলি ছেড়ে দিলেও নিজের মতো চলে যাচ্ছে, আর জাস্ট একটু হালকা হাতে টান দিলে আপনি চলে আসবে। তবে এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা জাস্ট ধরে একটু ধরে ছেড়ে দিলেও নিজের মতোই নেমে যায়, ওটা সম্পূর্ণ একদম অটোমেটিক। আর এটা হচ্ছে জাস্ট হাতের সাহায্যে হালকা একটু কি করতে হয়। এখন এখানে আপনি যাই রাখেন, এখানে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে বাস্কেট স্টাইল, একটা হচ্ছে প্লেট র্যাকের সাথে বাস্কেট স্টাইল। এগুলোর প্রাইস আমি কেন বলছি না একটু বলে নেই।
মানে 100, 150, 200-র উপরে মডেল আছে। প্রাইস বলে আপনারা বিভ্রান্তিতে পড়বেন। আপনাদের যে কাজটা করতে হবে, আপনি কি কি চান সেটার একটা লিস্ট, অথবা সেটাও বাদ দেন, আপনি ফোন দিয়ে ভাইয়াদের কাছ থেকে আগে বলবেন যে জয় ভাই আপনি আমাকে পিডিএফ ফাইলটা দেন, আমি আপনার পিডিএফ ফাইল থেকে দেখবো অ্যাকচুয়ালি কোন প্রোডাক্টের কত দাম এবং আমার কি কি দরকার বা আমার কোন মাপের দরকার।
রাইট,
আপনি সেখান থেকে টিক দিয়ে দিয়ে সেগুলোর একটা স্ক্রিনশট নিয়ে জয় ভাইকে আবার যখন পাঠাবেন, জয় ভাই আমি যতটুকু জানি এটা জয় ভাইয়ের ড্রিম একটা শপ। আজকে আমার এই শপের ফার্স্ট ওপেনিং ভিডিও। আমি বিলিভ করি যে আপনারা অবিশ্বাস্য একটা ডিসকাউন্ট বা ভাইয়ারা যে কমিশনটা নিজেদের জন্য লভ্যাংশে রাখে সেখান থেকে অনেকটা ছেড়ে দিবে ইনশাল্লাহ।
জি।
সো সেটা কত পার্সেন্ট ছাড়ছেন ভাইয়া প্রোডাক্টের প্রাইস থেকে?
এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি যেহেতু ব্র্যান্ডিং আমাদের শোরুম ওপেনিং, হ্যাঁ, ওই পরিপ্রেক্ষিতে হ্যাঁ আমরা 30% যেটা আমরা রিয়েল পাই, রিয়েল 30% যেটা আছে আমরা উইদাউট প্রফিট, হ্যাঁ, প্রফিট ছাড়া আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ, আজকে ফার্স্ট ভিডিও। আচ্ছা, একেবারে প্রাইস মার্জিন থেকে 30% এক মাস।
হ্যাঁ, এটা এক মাস থাকবে, এক মাস পরে এটা চেঞ্জ হবে অবশ্যই,
ওকে ফাইন, তখন পার্সেন্টেজটা হয়তো কমে আসবে।
হ্যাঁ কমে আসবে।
আচ্ছা, এখন আমরা কিছু জিনিস দেখাই। যেমন আমাদের এখানে দেখেন এই একটা বাস্কেট আছে যেটার মধ্যে আমরা হাঁড়ি পাতিলও রাখতে পারবো, প্লেট বাসনও দাঁড় করিয়ে রাখতে পারবো।
জি, হুম হুম,
এখানে যে জিনিসটা হয়, কিছু আছে একেবারে পুরো বডি এসএস, যে চ্যানেলটা থাকবে সেটা এসএস, আবার কিছু আছে চ্যানেলটা এমএস থাকবে, বডিটা এসএস থাকবে, ঠিক আছে।
জি,
আর এখানে এই যে প্লেট র্যাকটা, প্লেট র্যাকের যে ভ্যারিয়েশনটা দেখেন, এই যেমন একটা প্লেট র্যাকের ভেরিয়েশন আছে, আবার একটা প্লেট র্যাকের ভেরিয়েশন আছে, এই গ্যাপটা হচ্ছে এই সাইডটাই থাকে।
হ্যাঁ,
এটা হলে যে সুবিধাটা হয় কি, আপনি বড় ছোট যে কোনো সাইজের বসাতে পারেন, আবার প্লেট না বসিয়ে আপনি এখানে চাইলে একটা অন্য, হ্যাঁ এটাই বললাম যে অন্য একটা কিছু কিন্তু বসাতে পারেন।
এটা কিন্তু মাল্টিপারপাস।
এই প্লেট র্যাকটা খুব স্মার্ট একটা প্লেট র্যাক আমি বলবো, কারণ কি জাস্ট এখানে 2 ইঞ্চি জায়গা গ্যাপের পরে কিন্তু আপনি অন্য যে কোনো কিছুতে এটা লাগাতে পারবেন,
আমাদের বাংলাদেশে বেশিরভাগ আপনার প্লেটের অপশনটা বেশি, মানে চাহিদাটা বেশি।
বেশি দরকার হয়। আবার অনেক সময় কিন্তু বাটি হাঁড়ি পাতিলের অপশনটাও দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আসেন এই যে বটল র্যাকের মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে।
জি,
5 লিটার বটল রাখতে চান সেই ধরনের গ্যাপেরও আছে, আবার 2 লিটার 1 লিটার রাখতে চান সেই ধরনের বটল র্যাক আছে। আপনি ডিসাইড করবেন আপনার কিচেনের জন্য কি চিকনটা চাচ্ছেন নাকি মোটাটা চাচ্ছেন।
কত ইঞ্চি লাগবে, হুম হুম
আচ্ছা, এর পাশাপাশি এই যে দেখেন একটা সিঙ্ক এখানে রাখা হয়েছে। এই ধরনের মডুলার কিচেনের জন্য কিন্তু এই ধরনের মডার্ন সিঙ্কগুলো আমাদের কাছে পাবেন, এবং এটা কিন্তু মানে মোটামুটি লিটারেলি একটা মডার্ন সিঙ্ক যেখানে আপনি একটা ফিক্সড কল পাচ্ছেন, এখান থেকে একটা ঝর্ণার মতো অপশন আসবে পানির, যেটা রেগুলেটরের মাধ্যমে আমরা কমাতে বাড়াতে পারবো। আবার এখান থেকে হচ্ছে আমরা যে বটলটা বা হচ্ছে অনেক সময় আছে ফিডার, বটল, জার, বয়ম যে যা বলেন সেটা অটোমেটিক ওয়াশ করতে পারবো। এখানে দুটো আমরা হচ্ছে বাস্কেট পাচ্ছি। ফর এক্সাম্পল এটা ফ্রুটস ট্রুটস বা হচ্ছে সবজি টবজি ওয়াশ করলাম। আরেকটা আছে আমরা ফ্রিজ থেকে অনেক সময় বরফযুক্ত খাবার বের করি, পানি দিয়ে এটার মধ্যে ভেজাতে পারবো। আবার যখন মেল্ট করা দরকার পানিটা এখান থেকে ফেলে দিতে পারবো। আর যখন আপনারা এই দুটো আর ছোট বাস্কেট তুলে ফেলবেন, কখনো যদি কাজের প্রয়োজনে আপনার বড় একটা সিঙ্কের দরকার হয়, তখন কিন্তু এই বাস্কেট দুটো তুলে ফেললে এটা একটা বিশাল সিঙ্ক হয়ে যাবে। এই ধরনের শুধু এই একটা সিঙ্ক না, আমাদের কাছে এই ধরনের লেটেস্ট এবং ফেন্সি অনেকগুলা সিঙ্ক আছে। আমরা কিন্তু এই শপ থেকে, আমাদের আরেকটা শাখা আছে এই শপের, এটার নাম হচ্ছে ফ্রেন্ডস কিচেন, ওটা হচ্ছে ফ্রেন্ডস কোকারি। সো ওখান থেকেও আমরা কিন্তু সিঙ্কের ভিডিওগুলো রেগুলার বেসিসে আপডেট দিয়ে থাকি। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমরা যে জিনিসটা অনেকেই পছন্দ করেন সেটা হচ্ছে সিঙ্কের নিচের জায়গাটা কিন্তু অনেক সময় তেলাপোকা, পিঁপড়া এদের আস্তানা হয় এবং অর্গানাইজ রাখতে পারি না আমরা। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের মডার্ন যে কি বলা হয় বিনগুলো নিতে পারেন। এই বিনগুলো আমাদের কাছে 2 চেম্বার হয়, কখনো 3 চেম্বার হয়, সাইজ কিন্তু ছোট বড় বিভিন্ন ধরনের হয়। সো আপনারা আপনার স্পেসের সাইজ জানাইলে আমরা আপনাদেরকে প্রোভাইডগুলো দিয়ে মানে প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারবো। এখন আসেন আমরা আমাদের কিচেনে যে জিনিসটা খুব জরুরি হয়, আলু পেঁয়াজ। অনেক সময় দেখবেন কি অনেকে আলু পেঁয়াজটা, যদিও এখনকার যুগে এসে কিছুটা কমেছে খাটের নিচে আলু পেঁয়াজ রাখার অভ্যাসটা, বাট একটা সময় আমরা যে শ্রেণী পেশার মানুষ হই না কেন, অর্থাৎ আমি বোঝাতে যাচ্ছি ধনী গরিব যাই হই না কেন, আমাদের আলু পেঁয়াজটা আসলে বেডরুমে খাটের নিচে অনেক সময় থাকতো। কিন্তু এখন যারা মডুলার কিচেন করেন তাদের সুবিধার জন্য কিন্তু আমরা এই ধরনের বাস্কেটগুলো রেখেছি। এখানে হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে আলু, পেঁয়াজ, রসুন যেগুলো অ্যাকচুয়ালি বাইরে দীর্ঘ সময় ভালো থাকে সেই ধরনের আপনারা রাখতে পারবেন, ঠিক আছে। এই ধরনের 3 লেয়ার নিতে পারবেন। আবার অনেক সময় আছে যে এটার একই ইসের মধ্যে, একই চ্যানেলের মধ্যে 3টা বাস্কেট ওরকম টাইপেরও আসে, তো ওটা হচ্ছে ডিপেন্ড করে। এখন আরেকটা জিনিস যেটা না বললেই না, সেটা হচ্ছে একটু বুদ্ধি করে যদি আমরা কিচেনের জন্য জিনিসপত্রগুলো কিনি তাহলে কিভাবে টাকাটা বাঁচে আমি একটু বলে দিই। অনেক সময় আছে যে আমরা সবাই চাই আসলে 304 কিনতে, কিন্তু এক্সেসরিজের মধ্যে সবচেয়ে দামি হচ্ছে 304 ভেরিয়েন্টের স্টিল দিয়ে যেটা তৈরি। আপনি যদি বাজেটে সম্পূর্ণ কিচেন 304 দিয়ে সাজাতে নাও পারেন, আপনি চেষ্টা করবেন যে জায়গাগুলোতে পানি লাগার সম্ভাবনা বেশি সেই জায়গাগুলোতে সম্পূর্ণ 304 দিলেন, যেটা লাইফ টাইমেও আল্লাহর রহমতে পানি লাগলেও নষ্ট হবে না। আর যেগুলোতে শুকনো জিনিস, যেমন আমি একটা এক্সাম্পল দিই, ফর এক্সাম্পল আপনি এখানে শুকনো জিনিস রাখছেন, একদম 100% জার বয়ম কৌটা রাখছেন, যদি আপনার বাজেট থাকে আপনি অবশ্যই 304 নেবেন। যদি বাজেট আপনি কুলাতে না পারেন তাহলে আমাদের এটার মধ্যে কিন্তু ন্যানো কোটেড বা ক্রোম ভার্সনও আছে। এখানে অনেক সময়, এখানে তো ভাইয়া অ্যাকচুয়ালি ডিনার রেখে দেখিয়েছে, বাট এটা অ্যাকচুয়ালি মানে পেন্ট্রি একটা, এখানে বেশিরভাগ ইউজ হয় হচ্ছে মশলার জার, কৌটা, বয়ম, যেগুলো হচ্ছে বিস্কিটের বয়ম হতে পারে, আচারের বয়ম হতে পারে, চিরামুড়ি বা হচ্ছে মশলার জার হতে পারে, সেটা রাখার জন্য কিচেন র্যাক।
ড্রাই আইটেম।
তো এটার মধ্যে এই ছোট্ট টিপসটা যে ফর এক্সাম্পল এটার মধ্যে ভাই আমাদের 304 ভেরিয়েন্টটার প্রাইস কেমন আসে আনুমানিক ডিসকাউন্ট ছাড়া, যেটা রিয়েল প্রাইস?
ওইটা আপনি ডিসকাউন্ট ছাড়া আপনার রিয়েল আসবে আপনার 35, যদি 304 আপনি 35 থেকে 36,
35, 35। আর যদি আমরা সেটাই একদম ক্রোমে চলে আসি বা ইয়াতে 20-22, তার মানে কতগুলা টাকা সেভ হচ্ছে।
ওটা তাহলে আপনার 20, 22, 25 এরকমের মধ্যে।
এই একটা ছোট্ট টিপস দিলাম, এটা কেন? কারণ কি দেখেন, আমাদের সবারই মনে চায় নিজের রান্নাঘরে অনেক টাকা খরচ করতে, বাট অনেক সময় আমরা বাজেটে অনেক কিছু কুলাতে পারি না।
হুম হুম
তখন দেখা যায় কি অনেকে এটা না কিনে শেলফ লাগায়, শেলফটা কিন্তু সৌন্দর্য না।
রাইট, রাইট, না,
সো ওই কারণে বললাম যে আপনি দামি জিনিসটা ভেজা জায়গায় লাগান 304টা, আর যেখানে আপনার বাজেট ইস্যু হচ্ছে সেখানে অ্যাটলিস্ট কম লাগান, শুকনা জায়গা যেখানে প্রবলেম হবে না।
হুম হুম জি,
যেমন এই একটা লেয়ার আছে আমাদের, যেখানে এই পাশে আপনারা 6 চেম্বার পাচ্ছেন এবং ডোরের সাইডে 6 চেম্বার পাচ্ছেন। আমি বলবো অ্যাকচুয়ালি আমার মোস্ট ফেভারিট যদি কিছু থাকে কিচেন অ্যাক্সেসরিজের, বা আমার লাইফ টাইমের ড্রিম, কখন আমার নিজের ফ্ল্যাট হলে আমার ফ্ল্যাটে ডেফিনেটলি দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে এরকম একটা সেট আপ আর একটা হচ্ছে একটা এলিগেটর। মানে এই দুইটা জিনিস আমি কেন জানি না আমার ভীষণ ভালো লাগে এবং ইউজফুল মনে হয়।
হুম হুম
তো এটা নিতে পারেন। এটার মধ্যেও কিন্তু আমাদের 4টা ভেরিয়েন্টই হবে, একদম 304 স্টেনলেস স্টিল থেকে শুরু করে ক্রোম ভার্সন। সো এটার মধ্যে তো ভাইয়া বোধহয় চওড়া বা চিকনের অপশন আছে, তাই না?
হুম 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 সাইজ আছে 22 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে, আপনার 18 ইঞ্চি আছে, হ্যাঁ, 26 আছে, 24 আছে।
সাইজের, সেগুলো আপনারা ভাইয়ার কাছ থেকে জেনে নেবেন। 20 ইঞ্চি আছে, ওকে, তার মানে তিনটা অপশন আছে, আরো আছে অপশন।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপাতত আমরা ডিসপ্লে করে নিয়ে আসি।
আচ্ছা, আমরা রেডি করিনি। আচ্ছা, এখন একটা জিনিস বলি, আমি তো শুধু অ্যাক্সেসরিজের কথা বললাম, বাট আমি যতটুকু বিলিভ করি অনেকে আছে ভালো মানের অ্যাক্সেসরিজ দিয়ে ঠিক নিজের পরিচিত বা ঠিক কাজের ভালো মানের ইন্টেরিয়র ডিজাইনার না পেলে তাহলে কিন্তু আপনার এই সুন্দর রান্নাঘরের কোনো মানে নেই। তো আপনাদের যদি কোনো প্রকার ইন্টেরিয়র সাপোর্টও দরকার হয়, আপনারা জয় ভাইয়ের সাথে কমিউনিকেট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ইন্টেরিয়র সাপোর্ট দিয়েও ভাইয়া হেল্প করবে।
হুম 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 ইন্টেরিয়র সাপোর্ট বলতে আমরা কিন্তু আপনার আপু জানেন যে আমরা কিন্তু ইন্টেরিয়র করে থাকি। হ্যাঁ, আমাদের নিজস্ব নিজস্ব কিছু ক্যাটালগ আছে।
হ্যাঁ, ওইটাই বললাম, ওই জন্যই আমি বলেছি যে আপনারা ইন্টেরিয়র সাপোর্টও, হ্যাঁ
এটা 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 যদি একটু দেখায় দেন তাহলে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ প্লিজ।
হ্যাঁ,
আচ্ছা, সো এখানে আমরা একটা ক্যাটালগ বুক একটু,
এটা হলো আমাদের HPL এর যত বোর্ডের যত কালার আছে, হ্যাঁ, আমাদের নিজস্ব আর্কিটেক্ট আছে আপনারা,
হ্যাঁ হ্যাঁ ওকে, সো এই বোর্ডগুলো হচ্ছে আমরা মানে চুজ করলে অডিয়েন্সকে দিতে পারবো।
রাইট।
ওকে,
এবং আমরা বাসা বাড়িতে আমাদের নিজস্ব আর্কিটেক্ট আছে, আপনি যদি ফোন দেন, দেন আমাদের অ্যাড্রেস দিলে আমরা হ্যাঁ কন্ট্রাক্ট করে আমরা ওই বাসায় চলে যাবে।
হুম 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 কন্ট্যাক্ট করে
দেন আপনার কিচেনের যতটুকু সাইজ আছে সাইজ অনুযায়ী আমরা কোথায় কি লাগাতে হবে।
আপনাকে একটা ড্রয়িং দিবে এবং আপনি কোথায় কি লাগালে ভালো হবে সেই ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনাদেরকে সাপোর্ট করবে।
হ্যাঁ জি, এই যে কালার, এটা কিন্তু জি
আর এইটার খরচের ব্যাপারটাও ভাইয়াদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন। এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিটে হয় এটার হিসাবটা।
জি, এটা কিন্তু কালার, প্রতিটা এইচপিএল, জি, যার যেটা লাগাতে ইচ্ছে।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালার, অনেক ভেরিয়েশন, সব এখনকার যে ট্রেন্ডি কালারগুলো, আর এছাড়াও আরেকটা কথা বলি, এই বইয়ের মধ্যে যদি কালার লিমিটেডও মনে হয়, আপনার যদি কোনো কালার পছন্দ হয় প্রিন্টারেস্ট বা অনলাইন থেকে দেখে বা কোনো জায়গা থেকে দেখে, আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট ভাইয়াদেরকে দিবেন। আমি বিলিভ করি ভাইয়ারা ওগুলোর সাপোর্ট দিতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ।
সো ভাইয়া আমরা এখান থেকে আরো কিছু একটু দেখাই। ওয়েলম্যাক্সের যেমন এখানে আরেকটা ডিশ র্যাকের ইয়ে আছে, এটা একটু দেখেন।
হুম হুম
সো এই ভেরিয়েন্টটা হয় কি প্লেট র্যাক, বাটি এবং একই সাথে কাপ সসার রাখার অপশন আছে।
হুম এটা আগের ভেরিয়েন্ট আমরা।
হ্যাঁ, আগের ভেরিয়েন্ট, আর এখন কিন্তু আরো একটু স্মার্ট ওয়েতে আসতেছে। আর এটা হচ্ছে বাস্কেট ভেরিয়েন্ট, যেটার মধ্যে হাঁড়ি, পাতিল, বাসন যে কোনো কিছু রাখতে পারবেন।
জি,
আর ওই যে বটল র্যাকের মধ্যে বলবো না, অ্যাকচুয়ালি সবচেয়ে চওড়া, এটা অ্যাকচুয়ালি শুধু বটল না, হ্যাঁ এটা 3 লেয়ার হয়।
এটার বাস্কেট একটা খোলা আছে, এটা 3 লেয়ারের বাস্কেট থাকে। হ্যাঁ, 011।
এটাতেও অ্যাকচুয়ালি অনেকে আছে আলু পেঁয়াজ রাখে, ঠিক আছে, এটার মধ্যে আপনারা রাখতে পারবেন। আবার চাইলে যদি জার কৌটা বয়ম রাখতে চান সেটাও কিন্তু আপনারা রাখতে পারবেন, সমস্যা নেই। আর এখন যে জিনিসটা আমি একটু দেখাতে চাই সেটা হচ্ছে আমাদের একটা মাল্টি র্যাক আছে। এই মাল্টি র্যাকটা অনেক আপুরা পছন্দ করে। যেমন দেখেন এখানে আপনারা চপিং বোর্ড রাখতে পারছেন, তারপরে এখানে সসের বিভিন্ন সাইজের বটল রাখতে পারবেন, 5 লিটার একটা তেলের ক্যান রাখতে পারবেন। এখানে দরকার হলে ছুরি নাইফ, আপনাদের যা দরকার ছুরি নাইফ এখানে রাখবেন, এখানে স্পুন রাখবেন। তারপরে এটা এখন অ্যাকচুয়ালি লাগানোর ইসের জন্য সিচুয়েশনটা এরকম, আমরা তো এখানে ডিসপ্লে জাস্ট নর্মালি করেছি, এখানে আপনারা অন্য কিছু ঝুলিয়ে রাখার হলে রাখবেন, ঠিক আছে।
হুম হুম হুম
সো এই মাল্টি র্যাকটারও প্রচুর চাহিদা এবং এটার নিচেও কিন্তু একটা ট্রে দেওয়া হয়েছে। বাই এনি চান্স যদি কোনো লিকুইড কিছু থাকে লিক করলেও কিন্তু আপনার ওটা পড়ার কোনো ভয় নেই। আর আমাদের এই ধরনের র্যাকগুলোর চাহিদা প্রচুর থাকে কেন?
এইটা একটা দেখেন আপু, এইটা আমি একটু বলি, এটা কিন্তু 7G এর মধ্যে স্পেশাল 2 in 1।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই বলতেছিলাম যে এটার চাহিদা খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কি একটা ডোরের মধ্যে আমরা তো ভাই সবাই বেশি বড় বড় কিচেন পাই না, মানে মোটামুটি আমি বলবো 2000 স্কোয়ার ফিটের উপরে ফ্ল্যাটে হয়তো বা একটা স্ট্যান্ডার্ড সাইজ কিচেন হয়, বাট অনেকেরই আছে 1200-1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তাদের কিন্তু কিচেন অনেক বিশাল সাইজ হয় না।
না না, হুম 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 না,
সো তাদের কিন্তু বুদ্ধি খাটায় কাজ করলে একটু কাজটা ইজি হবে। যেমন দেখেন আপনি যদি এই ধরনের বাস্কেট নেন, প্লাস পয়েন্টটা কি, ভেতরের সাইডেও জিনিস রাখতে পারছেন, ডোরের সাথেও ছোট ছোট জিনিস। যেমন এখানে যদি মশলার কৌটা রাখি বা সাধারণ আমি ধরলাম গ্লাসই রাখি, মগই রাখি, কথার কথা, এখানে যদি প্লেট, বাটি, বাসন বা আদার জিনিসগুলো রাখি, মানে বোথ সাইডে আমি কাজ করতে পারবো।
মানে হুম হুম
একটা ছোট্ট স্পেসে আমি হিউজ জিনিস রাখতে পারছি,
একটা বোতল র্যাক, একটা 011 এর কাজ কিন্তু এটাতে হয়ে গেল।
ইয়েস হয়ে যাচ্ছে 2 in 1। আচ্ছা, এর পাশাপাশি যে জিনিসগুলো বলবো সেটা হচ্ছে কারো যদি লাক্সারি ভেরিয়েন্টের আমাদের এই মডুলার কিচেনের জন্য কোনো প্রকার চুলার দরকার হয়, হিউজ অপশন আছে, 3 বার্নার আছে, 2 বার্নার আছে, এলপি মুডে আছে, এলজি মুডে আছে। আর প্রত্যেকটা বেশিরভাগ এখন 2024-এ এসে আমাদের আমি বলবো 95% চুলা অটো সেফটি সেন্সর যুক্ত আসে। কারণ কি একটা সময় ছিল যে ফায়ার অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা অনেক বেশি ছিল, বাট এখন এই অটো সেফটি সেন্সরটা থাকার কারণে কিন্তু চুলা থেকে মানে ফায়ার অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা কমে যাচ্ছে।
হুম হুম
মানে আপনার কোনো প্রকার গ্যাস লিকেজ হলেও সেটা শাটডাউন করে দিচ্ছে। তো এই ধরনের চুলা লাগলেও আপনারা নেবেন। আজকের ভিডিওতে কিন্তু অ্যাকচুয়ালি দাম দস্তুর বলার জন্য আসিনি। জয় ভাইয়ের নতুন একটা শপ ওপেন হয়েছে, সেটা জানাতে এসেছি। এই শপে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় সেটা জানাতে এসেছি, এবং আপনারা কিভাবে এই শপটায় আসতে পারেন অথবা অনলাইনে কিভাবে এই শপটা থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন সেটা জানাতে এসেছি। অনলাইনে আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারি এবং হচ্ছে যারা আসবো তারা কোন জায়গাতে আসবো, কিভাবে আসবো?
এটা হলো প্রথমত Dhaka New Market City Complex Biswas Builders.
জি,
Biswas Builders কিন্তু অনলাইন মার্কেটিং এর জন্য খুবই একটা ফেমাস একটা মার্কেট।
হুম,
হ্যাঁ, আর আপনি আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন। নিউ মার্কেট কাঁচা বাজার আসলেই অপরচুনিটি দেখবেন একটা বিশ্বাস বিল্ডার্সের লেখে আছে।
আচ্ছা, হুম
এছাড়া আপনি 14 তলা একটা বিল্ডিংই আছে, অনেক বড়, বিশাল বড়।
হুম।
এখানে এসে আমাদের ফোন দিলেও আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
অথবা একটু সহজ করে বলি, আমাদের ফ্রেন্ডস একদম ঢুকেই হাতের বামের প্রথম দোকান।
অথবা হ্যাঁ, ফ্রেন্ডস কুকারি আমাদের ঢুকলে হাতের বামে প্রথম দোকানটাই ফ্রেন্ডস কুকারি, বড় করে লেখা আছে যে ফ্রেন্ডস কুকারি।
হ্যাঁ,
ওইখানে এসে যোগাযোগ করলেও আমরা ভিতরে যে শপটা আছে, হ্যাঁ, ফ্রেন্ডস কিচেন যাবো।
যে আমরা ফ্রেন্ডস কিচেনে যাব, তারা রিসিভ করে নিয়ে আসবে।
অথবা সরাসরি যারা আসতে চায়, এটা হলো আপনার New Market City complex Biswas Builders, দোকান নাম্বার 151, 152।
দোকান নাম্বার? ওকে, দ্বিতীয় এক্সেলেটর সিঁড়ির পেছনে।
হ্যাঁ জি, পিছনে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জয় ভাইয়া। আমরা এখন একটু ছোট করে জানবো এক্সেসরিজের ব্যাপারটাতে।
জি,
যদি কেউ অনলাইন ভিত্তিতে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিতে চায়, অনেকেই হয়তো দেশের বাইরে বা বিভিন্ন জায়গা থেকে কন্ট্যাক্ট করবে, আমরা সর্বনিম্ন কি পরিমাণ টোকেন মানি মানে অ্যাটলিস্ট অ্যাডভান্স নেই?
হুম হুম আমরা আসলে দেখা যায় অনেকের কাছ থেকে অ্যাডভান্সও নেই না। এটা এটা কেন নেই না?
আল্লাহ কি বলে, মানে প্রোডাক্ট সহ চলে যায়।
হ্যাঁ, এটা কেন নেই না আমি একটু বলে দিই।
বিশ্বাস,
গতকালকের আগের দিন আমি আমাদের একটা বিল হয়েছে প্রায় 95,000 টাকা। হ্যাঁ, ওই 95,000 টাকা থেকে আমি জাস্ট একটা কথাই বলছি, প্রবাসী যারা যারা জিনিয়ন কাস্টমার আমাদের, আমরা কিন্তু কথা বললেও কিন্তু বুঝতে পারি অবশ্যই।
মাশাআল্লাহ। হুম, এবং এরা কিন্তু আপনাকেও প্রচুর বিশ্বাস করে এবং তাদের উপরে আমরা বিশ্বাস রাখতে পারি।
কারণ বিশ্বাস, প্রবাসীরা কিন্তু অনেক পরিশ্রম করে, কষ্ট করে, অতএব তাদের কিন্তু আমাদের প্রায়োরিটি দেওয়াটা দরকার।
হুম, মোস্ট প্রায়োরিটি,
আমাদের বর্তমানে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, সে কিন্তু সব প্রায়োরিটি দিচ্ছে।
সেও সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে।
কারণ আছে, আমাদের বাংলাদেশ আমাদের রেমিটেন্স চলে, হ্যাঁ, অতএব তাদের সাথে কোনো চিটারি বাটপারি করা আমাদের কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ, তাদের উপরই তো বাংলাদেশের মেরুদণ্ড। হ্যাঁ, মেরুদণ্ড।
আর ইনশাল্লাহ আমাদের এই মার্কেটের শুধু আমি না, প্রতিটা ব্যবসায়ী, কুকারিজ ব্যবসায়ী প্রতিটা ইন্ডিভিজুয়ালি ওরা, হ্যাঁ, ওনারা কিন্তু সবসময় প্রবাসীদের সাপোর্ট দিয়ে থাকে, হ্যাঁ, সবাই।
জি, প্রবাসীদের উপর শ্রদ্ধাশীল, ফার্স্ট প্রায়োরিটি। জি অবশ্যই।
তো ইনশাল্লাহ আমরা এই জন্য ওইভাবেই আমরা দিচ্ছি।
অসংখ্য ধন্যবাদ জয় ভাইয়া। সো দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।